Hey guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Susmita's Vlog। তো তোমাদের আমার নতুন চ্যানেলে welcome জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমি একটা নতুন ভিডিও নিয়ে শুরু করলাম। তো নতুন ভিডিওটা হলো এই দেখো, আমি পরেছি আলতা। তো আমি কী জন্য আলতা পরছি সেটা তোমাদেরকে আমি জানাবো। তো আগে যাই, তারপর তো আমি জানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।
এ মা, আমি কেন মেকআপ করছি? দাঁড়াও দাঁড়াও, বলবো আমি কেন মেকআপ করছি। আগে পুরো মেকআপটা আমার কমপ্লিট হোক, তবেই না তোমাদের বলবো। তো তোমরা পুরো মেকআপটা আমার দেখো, তারপরে আমাকে জানিও আমাকে কেমন লাগছে। যদিও এখন আমাকে পেতনির মতন দেখতে লাগছে, গালগুলো আমার পিঙ্ক পিঙ্ক করে দিয়েছে, আর গালগুলো বাদ দিয়ে বাকি অংশটা পুরো আমাকে ভূতের মতন দেখতে লাগছে। আর এই যে দেখো আমার আই মেকআপটা শুরু হয়ে গেছে, কেমন লাগছে দেখো। শুধু আগে কেমন লাগছিলো আর আস্তে আস্তে দেখো আমার ফেসটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর বলতে প্রবলেম নেই, এটাই আমার পার্লারে ফার্স্ট আমি মেকআপ করছি। এর আগে কোনো দিন আমি পার্লারে মেকআপ করিনি, যতটুকু পারতাম নিজে করতাম, মানে যেটুকু পারতাম আর কি নিজেই করতাম। এটাই আমার কাছে ফার্স্ট টাইম। আর হ্যাঁ, যে মেকআপটা করে দিচ্ছে সে আমার সম্পর্কে বৌদিও হয় আর দিদিও হয়, মানে দুটো সম্পর্ক আর কি। এই যে আমার আই মেকআপটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। না, গোটা মেকআপটা এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র আই মেকআপটা হয়েছে, এখনও বাকি আছে। আর এই যে মোটামুটি আমার ফেসের মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, এখন ফুল লুক হয়নি, তো একেবারে ফুল লুক নিয়ে আসছি। তো আমি একেবারে তোমাদের সামনে সখী রূপে চলে এলাম। আর এখানে আমি শুধু একা সখী ছিলাম না, আরও পাঁচজন ছিলাম, মানে মোট আমরা ছজন সখী ছিলাম। রাধাকৃষ্ণ ছিল আর মীরা ছিল।
বল দাঁড়া, আমি বুঝতে পারছিলাম না তো।
এই যে আমাদের কৃষ্ণ,
কৃষ্ণ এখন হাফ রেডি হয়ে দাঁড়িয়েছে।
তো বন্ধুরা, যেখানে আমাদের শ্যুট হবে সেখানে আমরা চলে এসেছি। আপাতত আমরা এখন পাঁচজন আছি, এখনও 5-6 জন মতন আছে, তো ওরা আসছে। এটা হলো আমাদের ছেলে কালী মন্দির, এখানে শ্যুট হবে আমাদের। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও।
তো আমাদের একটা শ্যুট ছিল, মানে রাধাকৃষ্ণ, মীরা আর আমরা ছটা সখী মিলে একটা শ্যুট করেছিলাম। তো তোমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যেগুলো সব আমার বুনু হয়।
এই যে এখানে শ্যুট চলছে।
এই ব্লগার বলছে, এই যে আমি আছি।
যে আমাদের শ্যুটটা করিয়েছে আর কি, সেই হলো এ, মানে আমাদের প্রিয়াঙ্কা কাকিমা।
হাই।
কৃষ্ণ আমাদের, ওই যে রাধা,
আমার বেলায় কিছুই নাই।
এই যে সখীগুলো, কিছু সখী এখানে।
2,000 years later.
বন্ধুরা আমাদের আজকের মতন শ্যুট কমপ্লিট। তো আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, এই দেখো সন্ধ্যা হয়ে গেছে।
এবার আমরা ড্রেসগুলো চেঞ্জ করব।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, আর খারাপ হলে একটা কমেন্ট করো যে খারাপ হয়েছে বা কি কোথায় কি ভুল হয়েছে।
কমেন্ট
তো আমি যতটুকু পারলাম শেয়ার করলাম। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর গাইস সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কারণ এই দিদি খুব ভালো ভিডিও বানায় আমার যতদূর মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, তো টাটা।
টাটা।